এই যে এখন বনেতে এসেছি তাল পাড়তে, তাল খাবো, তাল পাড়তে হবে হবে, ধান নেই মনে হয় মা। যা গলতে চাই না, গলতে চাই না, ওর ভেতরে ঠিক মতো গলছেই না। না না খোলে না। কাঁদি কেটেছে? ও বাবা কি ভারী গো, এ ভালোই বড় হয়ে গেছে। আর তোর দিদা ভীষণ তর্ক করছিল। ওরে বাবারে কি ভারী গো, ভারী দেখতে ভীষণ ও ভীষণ ভারী, ভীষণ ভারী।
আমি কি করে পিছাবো? আমি তো না দেখে পিছ।
এটা তবু হয়েছে, ওইগুলো একদম কষি। এই দেখো,
এটা তুমি বার করে দিচ্ছ।
এই যে আমার কাছে এখন তাল আছে, তালটাই এখন বসে বসে খাবো। মা মানে কাঁদিটা কাটলো, এক কাঁদি তাল কেটেছে, তোমরা দেখতেই পেলে। সেটাই এখন তালটা এখন খাই। ছোটবেলার কথা মনে পড়ে গেল বন্ধুরা, এইভাবে কত তাল খেয়েছি। আঙুল আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে, চামচ ব্যবহার করিনি, তো চামচ নিয়ে আসিনি, ভাবলাম আঙুল দিয়েই, এক আঙুল দিয়েই তাল খাবো, তালের শাঁস খাবো। কত জল দেখি, এটাও খাবো। এইভাবে কেউ তাল খায়?